হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা সকালে ব্রেকফাস্ট করব। এই যে ব্রেকফাস্টের জন্য আমরা একটা কেক নিয়েছি। কেকটা অনেক দূর থেকে আসছে, এটা হলো ঢাকা শহর থেকে, ঢাকা লোপার টাচ থেকে নিয়ে আসছে আমাদের বড় ভাই। তো আজকে আমরা এই কেকটা দিয়ে ব্রেকফাস্ট করব। দেখেন কেকটা কিন্তু কাজু বাদাম, কাঠবাদাম, ওয়ালনাটস, কিচমিচ, তারপরে হ্যাঁ আর অনেক কিছু, আলমন্ড, তারপরে মনে করেন আরও কী কী আছে, আখরুট, ওয়াও।
আখরুট।
সো অনেক বাদাম দিয়ে নাটস কেকস, এটাতে ক্যারটও আছে, গাজর আছে। তো অনেক সুস্বাদু এই কেকটা। তো আশা করি, আমি এর আগে একবার খেয়েছিলাম, অনেক স্বাদ লেগেছে আর অনেক মজা লেগেছে। আপনারা চাইলে খেতে পারেন। দেখেন কেকটা অনেকটা সুন্দর না, অনেক সুন্দর আর অনেকটা সুস্বাদু আশা করি। তো যারা যারা খাবেন আমাদের সাথে তাড়াতাড়ি চলে আসেন। ভিডিওটা শেয়ার দিয়ে ভালো লাগলে লাইক কমেন্টস অবশ্যই করবেন।